হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সালথা উপজেলা সিঙ্গার রাজু ভাইয়ের সাথে, রাজু ভাই এখানে 64 জেলার লোক আইছে।
এখানে 64 জেলার লোক আইছে, দেখেন অনেক লোক সিরিয়াল ধরে রাজু ভাইয়ের সাথে কথা কওয়ার জন্য সবাই অপেক্ষা করতেছে।
এখানে 64 জেলার লোকই আছে।
অনেক
বিয়ে শাদীর ব্যাপারে এখানে 800 লোকের আয়োজন করা হয়েছে। খাওয়া দাওয়া,
ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন,
চাল দেওয়া হয়েছে, আরো অনেক অনেক জিনিস উপহার দিয়েছে রাজু ভাই। রাজু ভাইয়ের ভিডিওটি দেখেন, অনেক সিরিয়াল,
অন্যকে দেখার সুযোগ করে দেন।
সবাই রাজু ভাইয়ের জন্য অপেক্ষা করতেছে, তার সাথে একটু কথা বলার জন্য। অনেক সিরিয়াল,
1000 লোকের আয়োজন, অনেক লোক এখানে।
এখানে বিভিন্ন জেলা থেকে লোক আছে বিয়ে শাদীর ব্যাপারে, তারা বিয়ে শাদী করবে। পাত্র পাত্রী দুই পক্ষের লোকই আইছে, কারণ এখানে রাজু ভাই প্রায় 20টা বিয়ে আজকে কমপ্লিট করছে, 20 জনকে বিয়ে কাজ আজকে কমপ্লিট করবে এখানে। ওই যে দেখেন বিয়ের সিরিয়াল, কাজ হবে। আপনারা সবাই বেশি বেশি করে ভিডিওটি দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন ধৈর্য হারা হয়ে গেছে, কারণ এত লোক 5 মিনিট করে কথা বল, একজনের সাথে 1 মিনিট করে কথা বলে 1000 লোক, কতক্ষণ টাইম লাগে দেখেন, অনেক লোক আছে। রাজু ভাইয়ের পেজ, ইউটিউব, ফেসবুক সব এই যে তার চ্যানেল, যার মাধ্যমে আপনারা দেখেন তাকে 64 জেলার লোক, বিশ্বের সব দেশের লোক এই ভিডিওগুলি দেখেন আপনারা তার চ্যানেল।
আপনারা যারা যারা যোগাযোগ করতে চান রাজু ভাইয়ের সাথে, তার হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। যারা বিয়ে শাদী করবেন তারা রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন। এই জায়গাটা দেখাও, অনেক সুন্দর জায়গা যেখানে আমরা আছি এখন। ভালো থাকবেন, ভিডিওটি দেখবেন সবাই, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। খুদা হাফেজ।